কয়েকদিন লাগাতার বৃষ্টি হওয়ার পরে এখন আলো ঝলমলে দিন, অনেক রোদ, অনেক গরম, তারপরেও ভালো লাগতেছে। রোদ গরম হচ্ছে, বৃষ্টি হয়ে মাটিগুলো একেবারে খুব স্যাঁতস্যাঁতে ভেজা। ছাদের উপরে একটা বড়ইয়ের গাছ আছে, সেই বড়ইয়ের গাছটাতে এবার ফুল আসছে। গত বছরেরই চারা, এই বছর ফুল আসছে দেখা যাচ্ছে। আমি ভাবছিলাম ফুল আসতে দেরি হবে, যেহেতু এটা কোনো কলমের চারা না, এটা হলো বীজের চারা, আটির থেকে হয়েছিল। কিন্তু আলহামদুলিল্লাহ এক বছরেই ফুল আসছে। আমি ভাবতেছি এই কি বড়ই হয়, এটা হওয়ার পরে গাছগুলার এই জায়গাতে কেটে দিব, কেটে দেওয়ার পরে এখানে কলম লাগাবো, টেপ লাগাবো, তখন ইনশাল্লাহ ভালো ফলই হবে।